আমি তো ভালোবাসি তোকে এক মিনিটে সালমা চৌধুরী পর্ব কোন এক আশঙ্কায় আবিরের মাথায় চিনচিন ব্যথা অনুভব পায় ভিজিতে বুদ্ধ হয় তার শ্বাস বারান্দায় দাঁড়িয়ে আনমনে কি যেন ভেবে যাচ্ছে আবে দূরে ওই চাপটার দিকে তাকিয়ে আছে চক্ষু যুগল এক মুহূর্তের জন্য সরছে না পল্লব করছি না একটি তার দুর্বদ্ধ দৃষ্টি হঠাৎ কারো অস্তিত্ব বুঝতে পেরে সাবলের ভঙ্গিতে মুড়ে চড়ে দাঁড়ায় দৃষ্টি সরিয়ে নেয় থেকে ঘাড় ঘুরিয়ে দেখে মানুষ মানুষটাকে ধীরে কণ্ঠে জানতে চায় কিছু হয়েছে তাম্ভীর সরল মনে বলে বড় আব্বু বুঝতে পেরে গেছে তুমি মারপিট করেছ তাই সাবধান করতে বলা হয়েছে যেন মারপিট আর রাজনীতিতে না চড়াও আর কিছু অবহেলায় প্রশ্নটা করলো আবির না তেমন কিছু না ব্যবসার হাত ধরতে বলল তানমীর উত্তর দিল আবে আচ্ছা ঠিক আছে আর কিছু বলবি টান ভাইয়া মাথা ঠান্ডা করো তুমি বাদ দাও প্লিজ আমি তোমাকে শুধু জানিয়েছিলাম বিষয়টা তুমি যে এইভাবে দেশে চলে আসবে আর এইভাবে ঝামেলা হবে এটা ভাবতে পারিনি বুঝতে পারলে আমি আগেই ব্যাপারটা সলভ করে ফেলতাম আগে তুই আমার বাদ দিতে বলছিস বাহ টান আমি ওইভাবে কিছু দলিনি হাইয়া যা হবার তো হয়েছে তুমি যা করেছো এরপর আশা করিনি কিছু হবে তাই বলেছিলাম ওই চিন্তা বাদ দাও একটু নাও অনেক জার্নি করে এসেছ আবে আচ্ছা শুন তুই এখন যা থেকে কেউ এরপর আমার ব্যাপারে তোকে কিছু জানে না বলে বলে এত বছর এটা ছিলাম এখন তো আমি বাড়িতে আছি যার যা কথা সব যেন আমায় এসে বলে সরাস হয়ে আর আগামীকাল বারোটার আগে কেউ যেন আমাকে ডাকতে না আসে তাম আচ্ছা আসছি আমি এতক্ষণে মেঘে ঢেকে গেছে চাঁদ অসীম দূরত্বে ভাবছে ছেলেটা তারপর দরজা আটকে ব্যাগ থেকে একটা সিগারেট বের করে বারান্দায় বসে সিগারেট জ্বালিয়ে ঠোঁটে ধরে দৃষ্টি পরে দূরে গাছের পাতার ফাঁকে ল্যাম্পোস্টের পুব্র আলোর দিকে তার চেয়ে দুই তিনটা কুকু আপর মনে ছিলা তোছে সিগারেট খাওয়াটা আবিরের নিত্যদিনে অভ্যাস কা যখন সে খুব বেশি রাগান্বিত থাকে বা চিন্তিত থাকে বা নিজের রাগকে পঞ্চ সমস্ত শক্তি হারিয়ে ফেলে তখন সিগারেটের ধোয়ার মধ্যে নিজের কষ্ট রাগ চিন্তা আর অভিমান উড়িয়ে দেয় সিগারেটের প্যাকটা টান দিয়ে সিগারেটটা ফেলে দেয় তারপর টান হয়ে শুয়ে পড়লো নিজের বিছানায় মাথা মিজে হাত দুহাত দেখে চোখ বুঝলো মেঘ খাবার খেয়ে রুমে এসে দুই তিন ঘন্টা টানা পড়াশোনা করলো এসএসসি পরীক্ষা শেষ হলো মাত্র এক মাসও হয়নি কিন্তু পড়াশোনা যেন তিনগুণ বেড়ে গেছে অ্যাডমিশন একটা মস্ত বড় যুদ্ধ যার একমাত্র অস্ত্র হলো পড়াশোনা তার সাথে অঙ্গাঙ্গিক হাতে জড়িয়ে আছে ভাগ্য এসএসসি রেজাল্ট কবে দিবে ঠিক নেই পাস করবে কিনা তাও জানা নেই কিন্তু অনিশ্চিত ভবিষ্যতের জন্য প্রস্তুতি আগে নিতে হচ্ছে বয়সের তুলনায় মেয়েটা পড়াশোনা একটু বেশি এগিয়ে গেছে আঠারো বছর বয়সে পা দিল সব চলমাত্র দুই মাস হয়েছে তার মধ্যে এজিসি পরীক্ষা শেষ কয়েক মাস পরে সে স্নাতক শিক্ষার্থী হতে চলেছে ভাবতেই কেমন যেন নিজেকে বড় বড় মনে হয় মেঘের পড়াশোনা শেষ পরে নিজের বিছানায় হাতে তার নতুন মোবাইল কিন্তু কি করবে সে না আছে ফেসবুক না আছে অন্য কোনো অ্যাকাউন্ট ইউটিউবে ঢুকে কয়েকটা ভিডিও দেখে মোবাইল রেখে দেয় শুয়ে ভাবতে লাগে আবির ভাইয়াকে ধন্যবাদ জানানোটা দরকার কিন্তু সে তো ভয়ে দাঁড়াতেই পারবে না আবিরের সামনে স্মৃতি স্মৃতিগুলো ভাবতে থাকে মেঘ পঞ্চম শ্রেণীতে উঠেছিল সবেঙ্গি নয় দশের তখন মেঘের একটা হয়েছিল নাম জয় ছেমটা স্কুলে নতুন এসে বন্ধুত্ব করেছিল মেঘের সাথে ছোটবেলায় পিছিদের যেমন বন্ধুত্ব ছিল চকলেট শেয়ার করা টিফিন শেয়ার করা একসাথে খেলাধুলা করা এক সপ্তাহ ও হয়নি সাত দিনের মাথায় আবির মেঘের স্কুলে গিয়ে জয়কে ওদের একসাথে খেলতে দেখে স্কুলের সবার রাজ খেঙে মেঘের গালে কয়েকটা থাপ্পড় বসিয়ে বসিয়ে দিয়েছিল আর আবানিতোর স্বরে বলেছিল তোকে যদি আর কোনোদিন কোনো ছেলের সাথে কথা বলতে দেখি তাহলে তোর খবর আছে তারপর বোনকে টানতে টানতে বাড়ি নিয়ে আসে একবার বোনের দিকে তাকিয়েও থেকে খুব অভিমানী ছিল ছোট্ট মেয়েটা এই থাপ্পড়ের হয়ে আর আতঙ্কে কখনো আবিরের চোখের দিকে তাকায়নি কথা তো দূরের বিষয় আবির বাসায় থাকাকালীন দূর থেকেই বের হয়নি মেঘ বালিকা আবিরও কখনো পৌঁছে নেয়নি মেয়েটা ছোট্ট মেঘের মনে তখনই জন্ম নেয় আবির ভাইয়ের প্রতি অভিমান সমহীন অভিযোগ কষ্ট আর বিতৃষ্ণা দুই বছর পর দেশ ছাড়ে আবি এই সময়ে মেঘের মাঝে আবিরের সাথে একসাথে খেতেও বসা হতো না আবিরকে দেখলে যেন ছুটে পালাতো মেঘ আবির বিদেশ চলে যাওয়ার পর মেঘ আবিরের ভল থেকে নিজেকে সাবলীল করে আপন মনে রাজত্ব করতে থাকে বাড়িতে। আবিরের পাশের রুমটা তার দখলে চলে আসে আবির থাকলে হয়তো কখনোই সে এই রুমে আসতো বিদেশ যাওয়ার পর আবির সবার সাথে বিজয় পলে কথা বলেছে কিন্তু কথা হয়নি মেঘের সাথে দুই একবার মেঘের কথা জিজ্ঞেস করেছিল ঠিক কিন্তু মেঘ আতঙ্কে কথাই বইতে চায়নি এরপর থেকে আবির কখনো মেঘের কথা জিজ্ঞেস করেনি এত বছর পর ভাই বাড়ি এসেছেন এখনো দেখা হয়নি তার সাথে এরই মধ্যে মারপিট করে ফেলেছেন ছোটবেলায় অনুভূতি প্রকাশ করতে না পারলেও আজ আবিরের কর্মকাণ্ডের কথা শুনে মেঘের মনে একটা নামে সেটা হলো হিটলার হিটলারের সাথে আবিরের কতটা মিল বা ব্যামিল তা বিবেচনা করে বিন্দুমাত্র পরিমাণ বিন্দুমাত্র পরিমাণ ইচ্ছে নেই তার মাথায় একটা চিন্তা ঘুরছে ধন্যবাদ জানানো উচিত কিন্তু সে কি আদৌ কথা বলতে পারবে হিটলারের সাথে এসব ভাবতে ভাবতে ভেঙে পড়লো সে ভোরবেলা থেকে বাড়িতে রান্নার ধুম পড়ে যায় তিন ভাই সকাল সকাল খেয়ে অফিসে চলে যায় মিম আর আদিও হলে চলে যায় মেয়ে ঘুম থেকে উঠে আটটায় রাত জাগার কারণে সকালে উঠতে পারে না সে মাঝে মাঝে বসো করে খেয়ে বের হয় মাঝে মাঝে এমনিতেই চলে যায় দশটা থেকে দুইটা পর্যন্ত বাহিরে কোচে তারপর টিউশন শেষ করে বাড়ি ফিরে ফ্রেশ হয়ে খেয়ে একটু ঘুমায় বিকেল নিত্য হই গোল করে তারপর পড়াশোনা করে এই তার বর্তমান জীবন আজও তার ব্যতিক্রম হলো না খেয়ে কোচিং এর উদ্দেশ্যে বের হয়ে করেছে বাসার গাড়িই তাকে দিয়ে আসে আবার কল দিলে গিয়ে নিয়ে আসে ঠিকঠাক বারোটায় ঘর থেকে বের হয় আবির ধীরবতীতে নিচে আসে চিন্তিত মুখ দেখে মা মালিহা খান সরে ছেলেকে জিজ্ঞেস করে কিছু হয়েছে তোর বাবা আবির মুখে ভাই ভাব বজায় রেখে উত্তর দিলে কিছু হয়নি খেতে দাও ছোটবেলায় চাঞ্চল্যতার নেই এই ছেলেটার মধ্যে এটা ভেবেই বারবার ছেলের হাতে ব্যান্ডেজের দিকে ফুলে গেছে অনেকটা আবির খাবার খাচ্ছে আর মা শান্ত স্বরে ছেলেকে বোঝাচ্ছে এটা করোনা সেটা করোনা মনে হচ্ছে পাঁচ বছরের শিশুকে সে আলম পানি চিনে না যদিও বাবা মায়ের কাছে সন্তানরা সারা জীবনই শিশুই থাকে খাওয়া শেষে মায়ের দিক থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায় আবে মেঘ বাড়ি ফিরেছে এক ঘন্টা হবে শাওয়ার নিয়ে নিচে এসেছে খেতে খাওয়া শেষ তানভি রুম থেকে ছুটে এসে জিজ্ঞেস করে বরম্ন ভাইয়া কোথায় আটকে ওঠেন মানিহা খায় ও তো দুই তিন ঘন্টা আগেই খেয়ে বের হয়েছে কেন ইস মিস মিস করে কাল্লা মালিহা খান কি রয়েছে বাবা মেঘ নীরবে তাকিয়ে থাকে গাই আর আর বোঝার চেষ্টা করছে ঘটনাটা কি তানভীর ভাইকে কল দিয়ে জিজ্ঞেস করে কোথায় আছো আবির যেন বলল কি যেন বলল শোনা যায়নি তানভীর চোখে মুখে উত্তেজনা স্পষ্ট বড় অম্ম আম্মু তাকে মনে বাহিরে চলে কেউ প্রশ্ন করার আগে তানভীর ছোট্টে গেল বাহিরে তার পিছন পিছন আমি আদি মা কাকিয়া সবাই দরজা পর্যন্ত গেল সবার পিছবিনি মেঘও গেল সেখানে এর মধ্যে বাইক বাড়ি বাইকে বাড়িতে ঢুকলো আবির নীল রঞ্চে চকচকে একটা সুন্দর বাইক হেলমেটটাও নীল হেলমেট খুলতে খুলতে তাকায় বাড়ির মানুষের দিকে মেঘ অপরূপ দৃষ্টিতে আছে। সে কবে দেখেছিল আবিরকে সেই আবিরের সাথে আবিরের চেহারার কোনো মিল নেই হেলমেট খুলতে চুরুবুরু এলোমেলো হয়ে গেছে আবিরের চোখে সানগ্লাস নেভি ব্লু রঙের শার্ট কালো প্যান্টের সাথে ইঙ্কর করেছে হাতে কালো ফিতার একটা ঘড়ি পায়ের শুন সুতা আপাতমস্তক দেখল আবিরের আবিরকে বিপ্রিন্তে চার প্রকোষ্ঠ ছটফট করতে লাগলো মেঘের আবিরের দিকে বিভ দৃষ্টিতে তাকিয়ে আছে সে আবির বাড়ি সকলের উদ্দেশ্যে বলল বাইকটা কিনেছি কেমন হয়েছে আবিরের কন ঠোমেঘের মনে গহিনে ধাক্কা খায় এত এতে হুশ ফুরে ফিরে তার দাঁড়িয়ে থাকতে পারছে না সে এক দৌড়ে নিজের রুমে ঢুকে দরজা আটকে শুয়ে পড়ে মেঘ মিম আদি হুই করে আবির ভাইয়ের কাছে আবদার করে ওদের বাইকে ফুটতে নিয়ে যাওয়ার জন্য মারিহা খান ছেলের পানি তাকিয়ে প্রশ্ন করেন বাসায় দুই তিনটা গাড়ি থাকার পরেও বাইক কেন কিনলে আমার গাড়িতে চলাচল ভালো লাগে না অবলীলায় উত্তর দিল আদের। পিছিরা খুশি হলেও খুশি হতে পারেননি মালিহা খান হালিমা খান আর আকলিমা খান কারণ এই বাড়িতে বাইক ব্যবহার নিষেধ করেছিলেন সৈয়দ আলী আহমদ খান নিজেই তিনি পনেরো এক বয়সে বাইক অ্যাক্সিডেন্ট করেছিলেন সেই থেকে বাইক কেনা বা বাইক চালায় বাইকে চলাচল নিষিদ্ধ করেছে। ইকবাল খানের খুব ইচ্ছে হয়েছিল বাইক কেনার কিন্তু বড় ভাই নিষেধ অমান্য করার সাধ্য নেই তাই কিনতে পারেনি থেকে খুব পরে চাইছিল বাইক কিনতে রাজনীতির সুবাদে অনেক জায়গা চলাচল করতে হয় বাইক থাকলে সুবিধা হয় বাবা মোজাম্মেল খানকেও বলছিলেন সে কিন্তু বাবার এক কথা তার বড় আব্বু বাইক পছন্দ করেন না তো দরকার করলে তুই একটা গাড়ি সব সময় ব্যবহার করিস তারপরও বাইক কেনার নাম মুখে নিস না আমি বাড়ি কেটেছে চব্বিশ ঘন্টা হবে হয়তো এরই মধ্যে বাইক কিনে গেছে। এর পরিণাম কি হবে তা ভেবে আটকে যাচ্ছেন বাড়ি তিন বউ অষ্টদিন হৃদয় কাঁপছে কেমন যেন অস্থির লাগছে সবকিছু নয়নে তাকিয়ে আছে জানালার দিকে দৃষ্টি তার অসীম দূরত্বে কি জানি কি ভাবলো কতক্ষণ হঠাৎ ঝামেলার ঝলমলে উঠলো মেয়ে সঙ্গে সঙ্গে চোয়া শক্ত করে নিজেকে প্রশ্ন করলো বাইনি চান্স আমি কি হিকলার ওপর উপর খেয়েছি